হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে চলে এসেছি। তো এখন বাজে 11টা। তো সকালে আমার স্নান টান করে পুজো দেওয়া হয়ে গিয়েছে, আর এদিকে রান্না বান্নাও আর কি শুরু হয়ে গিয়েছে। তো আজকে কে আসছে বলো তো? তো আজকে ঝুনি আসছে। তো 3 দিন পর আবার আসছে। তো গেল তো 3 দিনও এখনও হয়নি না। তো ঝুনি তো গেল বাড়িতে, তো 3 দিনও এখনও হয়নি, তো চলে আসছে। কারণ পুচকু ওখানে একটুও থাকছে না, আর ওর একটু অসুবিধা হচ্ছে সেই জন্য। তো পুচকু তো ওখানে একটুও থাকছে না, আর ওর একটু ভ্যাকসিন আছে সেই জন্য চলে আসছে। তো এখনও আসেনি, তো এখনও কুলগাছিতে আছে, এখনও আসেনি। তো ফোন করেছিলাম, বললো চলে আসবো। 2-3 দিনও থাকতে পারলো না, চলে আসছে আবার। তো ফালতু ফালতু যাওয়া হলো, তো বারণ করেছিল যে না যাওয়ার কথা, তো 3 দিনও হলো না, চলে আসছে। আর কি বলতো, ওদের একটা নিয়ম ছিল যে পূর্ণিমার মধ্যে যেতে হয়, তো সেই জন্য আর কি গেল। তো আবার ভেবেছিল এক সপ্তাহ পর আসবে, কিন্তু 3 দিন পরই আর কি চলে আসতে হলো পুচকুর জন্য। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আজকে আর দেখো এদিকে তরকারি হয়ে গিয়েছে, আর এদিকে আটা মাখা আছে। তো ওরা আসবে, তারপরে আর কি লুচি করে দেওয়ার কথা। তো মা বলেছিল ভাত করতে, কিন্তু বললো সকালে আসবে সেই জন্য লুচি করতে। কিন্তু কি বলতো, দেখতে দেখতে দেখো বেলা হয়ে গেল, কারণ ওদের গাড়ি আসতে লেট করেছে, তো সেই জন্য ভাত করতে, দুপুরে রান্না বান্না করতে, কিন্তু বললো সকাল সকাল চলে আসবে, সেই জন্য আর বললো লুচি করতে। তো কি বলতো, দেখো দেখতে দেখতে বেলা হয়ে গিয়েছে। তো ও বললো আর গাড়ি আসতে দেরি করেছে, সেই জন্য আর কি এতটা বেলা হয়ে গেছে। আর পুচকু তো ওই বাড়িতে গেল একটু আগে। সে কাকে নিয়ে আসছে সামনে?
দাঁড়া।
কি জন্য নিয়ে গেলে? কি জন্য নিয়ে গেলে? নমস্কার করো, নমস্কার। আরে দেখো, আমরা নেবো না, আর নেবো না, বাড়ি চল যাও, আর নেবো না, আমরা নেবো না, আর নেবো না, আমরা দি পাঠিয়েছি, আর নেবো না। এ ও সেই দেবের মতন হয়েছে, ব্যাগ গুছানোই আছে। ওরে বাবারে।
ওই দিক দিয়ে থাকো, ওই দিক দিয়ে ছাই। এই এই তো ভাই চলে এসছে।
আল্লাহ ভাই।
ভাই ঘুমাচ্ছে, ভাই ঘুমাচ্ছে।
দেখ তাহলে। আরে।
ওরে বাবা, ওরে বাবা।
নেবো না। এই তো বদন আসছে।
অত খোলা ছিল না তো, দেখ দেখ। কেমন হাসছে না।
এ দেখো আবার চলে এসেছে বদন কাকা, চলে গেল দেখো। আমরা নেবো না, নেবো না, নেবো না আমরা এবার।
হ্যাঁ।
আমার বোতলটা ফাটাবি তো?
কারেন্ট চলে গিয়েছে।
কারেন্ট চলে গেছে। হ্যাঁ, তুই আসলি? পিপিদের সাথে আসলি?
কার জন্য?
লক্ষ্মী পুজোর ভুর্জ মুড়ি, কোন নাড়ুটা খাবা এবার বলো।
আমি তিলের নাড়ু খাবো।
এমনই তুই পিসির দিলি না পুজো মুড়ি?
তিলের নাড়ু খাবো। আমার তিলের নাড়ু
দেখো কত কিছু পাঠিয়েছে। ভালো লাগছে না? এটা চিড়ের নাড়ু।
চিড়ের নাড়ু।
হ্যাঁ? তোর থেকে নাড়ু দিয়ে মানে নারকেল নাড়ু।
ছাতা দেবে, ছাতা দেবে। আমি বলেছি তুই দিইনি আমার।
নাড়ু শেষ হয়ে গেছে।
কিসের নাড়ু?
আমাদের কাছে নাড়ু খেয়ে গেল, আমাদের নাড়ু দিল না।
মামা, সেই নারকেলটা আজকে খেলাম।
হ্যাঁ?
আমার মনেই না নারকেল। আজকে খেলাম নারকেল।
ওই ডাব।
হ্যাঁ, ডাব, ডাব। ডাব খেতে পারিনি, মা একটা বাড়িতে দিয়ে বাড়িতে পাঠিয়েছিল। সেই
হ্যাঁ, তিলের নাড়ু নরম হয়ে গেছে।
বাবা, মৌ দিদি এসেছে। মৌ দিদি। ভাই হাসছে দেখ। এ মা, আমার বোনটা পাঠিয়ে দিয়েছে।
আরে না, ও বলছে নাড়ু খাবো।
করো।
মানে কেমন করছেন? I love you baby, Uma Uma.
গরুগুলো কেমন করছে?
ইয়েস ইয়েস, কেমন করছে? ছোট্ট ভাই।
আর হাতি, হাতি কেমন করে ডাকছে? হাতি কেমন করছে? এই দেখ, মানে এটা বড় হাতি, এইটা হাতি।
একদম। তুমি বলো হাতি। বলো। হ্যাঁ, আমি কার পিপি? কার পিপি? আমি কার পিপি?
তাহলে আমাকে পিপি বলে ডাকবা না, দেখ ডেকে যাবে এবার। আমাকে পিপি বলে, আমার পিপি বলে ডাকবা না, দেখ ডেকেই যাবে এবার। ভাইয়ের পিপি, ভাইয়ের আমি মা, তোর মা আছে না ওটা, আমি ভাইয়ের মা। তোমার পিপি, তোমার পিপি না তো? কার পিপি? আমি কার পিপি? তোমার চন্দা, ও চন্দা,
কি বলছি?
দুষ্টু।
কিচ্ছু জানে না।
তারা জানিয়ে দেবে, আর এক মাস হতে দে, যখন জেগে থাকে তখন জানিয়ে দেয়।
দেখো আমাদের এখানে এসে ও কি সুন্দর চুপ করে আছে, কাঁদছে না। আর দুদিন ওই বাড়ি গিয়েছিল, কেঁদে একদম পাড়ার লোক জানিয়ে চলে এসেছে।
রাতে ঘুমাইনি, রাতে ঘুমাতো না কিছু না,
ও জানে এখানে থাকলে সবাই থাকবে, একটু কাঁদে না এখানে।
কেউ আওয়াজই পায় না কান্নার, আমরাই শুনতে পাই না।
তাহলে বাড়িতে গিয়ে কান্নার আওয়াজ শুনতে। আসলে কি বলতো, আটকা না, চারিদিকে ঘর,
ওইদিকে তাকাচ্ছিল, এদিক ওদিক তাকাচ্ছে, আর সে
আর এদিকে না, এদিকে গাছপালাটা, এদিক এটা ওটা দেখতে পাচ্ছি সবুজ, আর ওখানে তো শুধু ঘরের দেওয়াল রং।
একটু বড় হয়ে গেলে আরো।